শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর আজকের ব্লগটা ঠাকুরঘর দিয়েই শুরু করছি। আমার বাসি কাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর সমস্ত কিছু বলতে আমি কিন্তু এখনও কাপড় কাচতে পারিনি, বাসন মাজতে পারিনি। মানে বাসি ঘর বাইরে সব কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর গুড়িয়াকে দুধ খাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তারপরে ফ্রি টাইমে আমি যেহেতু ফাঁকা হয়ে গেলাম, আর বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে জানো একটু লেট হয়, আর ও যেহেতু স্কুলে চলে গেল, আমি সোজা চলে গেলাম বাথরুমে। বাথরুমে গিয়ে আমি স্নান সেরে বেরিয়ে এসে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আমি কিন্তু আজকে ঘরটাও মুছেছি, ঘর মুছেছি। আর পুজো দেওয়ার আগে যে সমস্ত কাজগুলো সারতে হয় সব কিছু মোটামুটি সারা হয়ে গেছে। আর আজ বৃহস্পতিবার করেই আমি ঠাকুরকে স্নান করাই। তা দেখো একটা ভেজা রুমাল আছে, সেটা দিয়েই ঠাকুরের গাটা মুছে দিচ্ছি। আর সমস্ত কিছু মোছা হয়ে গেলে তারপর চলে যাব আমি বাসন মাজতে, ফুল তুলতে। আর সকাল সকাল যদি ঘুম থেকে উঠে যদি পুজোটা দেওয়া যায় না, দেখবে মনটা পুরো শান্ত হয়ে যায়, ভীষণ ভালো লাগে। এই ইচ্ছাটা তো সকলেরই থাকে যে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি যাতে পুজোটা দেওয়া হয়। আর পুজোটা দেওয়া হয়ে গেলে দেখবে মনে হয় অনেক অনেক তুমি মানে হালকা হয়ে যাবে। আর যতক্ষণ না পুজোটা দেওয়া হয় মনের ভেতরে কেমন জানি করতে থাকে। যতই তুমি ঘরের কাজ করো মনে হবে ইস, ঠাকুর না খেয়ে আছে, ভালো লাগছে না। আমার বেশ কিছুদিন আগে এরকম অবস্থা হয়ে গেছিলো, ঠাকুর পুজো দিতে দিতে আমার প্রায় বিকাল হয়ে যেত। সারাদিন কাজ সেরে তারপরে যেতাম ঠাকুর ঘরে। তারপর ভাবছি যে না, এরকম করলে তো হবে না, আমি যদি সকালবেলা উঠে আগে পুজোটা সারি তাহলে মনটাও ভালো লাগবে। যেহেতু ঠাকুর তো আর উপোস করে বসে নেই, ভাবতেও খারাপ লাগে, কিন্তু দিনগুলো এমন গেছে না যে সেরকম করেই পুজো দিতে বাধ্য হয়েছি। আর সারাদিন কাজ সেরেও আর ভালো লাগতো না। আর আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যেত, আর তার কারণে সব কাজও একটু লেটে লেটেই চলতো। আর এখন যেহেতু গুড়িয়া স্কুলটা গরমের কারণে সকাল করে দিয়েছে, তাই আমার ঘুম থেকে উঠতেও তাড়াতাড়ি হচ্ছে। ওই ধরো এই 5টা বাজছে ঘুম থেকে। আর 5টার সময় যদি ঘুম থেকে উঠি তাহলে ভাবছো সারাদিনে কতটা টাইম পাচ্ছি। এমনিই তো এখন বড়দিনের বেলা আর রাত ছোটো, আর তাই আমি অনেকটা অনেকটা টাইম পাচ্ছি। আর এতদিন তোমাদের ভ্লগও শেয়ার করিনি, যেহেতু আমি সময়ই পাই না।
তো শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর এখন ঠাকুরের বাসনটা মাজবো, এমনি ঠাকুর ঘরে মোছা, ঠাকুরকে স্নান করানো, আর বেলপাতা, দুব্বো, পান টান যা কিছু লাগে বৃহস্পতিবারের পুজো সব ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। এখন ফুল তুলবো, বাসন মাজবো, তারপর পুজো দেবো। এখন ঘড়িতে মনে হয় 8টা বেজে গেছে। ঘুম থেকে উঠেছি আজকে 5টার সময়। আর এমনি বাসি অনেক কাজই হয়ে গেছে, খালি বাসন মাজাটা, কাপড় কাচাটা বাকি আছে। ঘর টর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। ভাবছি যে পুজোটা করে তারপর বাসন মাজা, কাপড় কাচা করবো, রান্না বসাবো। আর আজকে বাবা স্কুলে যাবে না, তাই অতটা চাপ নেই যে তাড়াতাড়ি আমাকে খাবার বানাতে হবে, স্কুলে পাঠাতে হবে। আর গুড়িয়া তো স্কুলে চলে গেছে, ওর স্কুল 7:30টার থেকে শুরু, ও 7:10-এই বেরিয়ে যায়, আর ওর 10:10-এ ছুটি। তা এখন পুজোটা দেই, তারপরে বাদ বাকি সব কাজ শেয়ার করবো, দেখতে থাকো, পাশে থাকো। আর পুজোটা তো শেয়ার করবো না, পুজো দেওয়া হয়ে গেলে হয়তো তোমাদের দেখাবো।
আর চলে আসলাম ভেতর দিকে, দেখো ফুল তুলতে। আজকেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আর জানো তো, আমি ভাবি খুব সুন্দর করে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কিন্তু কি আর করব, যেহেতু মানে সেরকম কিছু পারি না, আর ভিডিওটাও ভালো করতে পারি না। তবে তোমরা আমাকে সাপোর্ট করলে হয়তো আস্তে আস্তে আমি সবটাই শিখে যাব। আর এই যে দেখছো টগর ফুলগুলো, এত সুন্দর গন্ধ ছাড়ে, কি বলবো তোমাদের। সন্ধ্যা হলে গন্ধটা বেশি পাওয়া যায়, আর এমনি যখন গাছটার পাশ দিয়ে যাবে তখন ভালোই গন্ধ পাওয়া যায়। আমার কিন্তু ভীষণ ভালো লাগে টগর ফুলের গন্ধ আর গন্ধরাজ ফুলের গন্ধ। যেহেতু আমার এই বাগানে আমি কিন্তু গন্ধরাজ ফুলের গাছ দুটো লাগিয়েছি, তা গাছগুলো বেশ ছোট ছোটই হয়ে আছে, বড় আর হচ্ছে না। মনে বড় দুঃখ জানো তো, যে আমার গন্ধরাজ ফুল গাছে কবে গন্ধরাজ ফুল ফুটবে। এমনি তো যত রকম ফুল গাছ লাগিয়েছি সব ফুলই ফুটে গেছে। এই যে দেখো, আর একটা ছোট ঝুমকো জবা ফুল গাছ লাগিয়েছিলাম, সেই গাছেও দেখো কি সুন্দর ফুল ফুটে গেছে। আর কতগুলো টগর ফুল তুলে নিলাম, আর গাছেও কিছুটা আছে। আর এই গাছে দেখো আজকে থোকা জবা ফুল ফুটেছে। তোমরা কি বলো এটাকে, আমাকে কমেন্টে জানাবে। আর যতই হোক, যে যেখানে থাকে সেখানকার ভাষাও আলাদা থাকে। আর অনেক জিনিস, সবজি বলো, শাক বলো, তোমাদের ওখানে একটা বলে, ওই ফুলটাকে এক নামে ডাকে, তো আমাদের এখানে আরেক নামে ডাকে। তোমাদের ওখানে এক সবজিকে এক নামে বলে, তো আমাদের এখানে আরেক নামে বলে। আমি এটা জানতাম না, যেহেতু ইউটিউব এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে যে সবার ভিডিও দেখতে দেখতে জেনে গেছি।
যে তোমাদের ওখানে কি বলে, আমাদের এখানে কি বলে, মানে এক এক জায়গায় যে এক এক রকম, একই জিনিসকে এক এক রকম নাম বলে, তা সেটা বুঝতে পারলাম। দেখো আজকেও কিন্তু একটা করবী ফুল ফুটেছে, আর এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু হলুদ কালার, আবার একটু পিঙ্ক পিঙ্ক কালার, অনেক রকম কালারের হয়ে থাকে। এই যে এই ফুলটা ঘিয়ে জবা দেখছো যে, এই কালারেরও হয়ে থাকে। তবে সাদাটা কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে। আর এই জায়গাটায় মানে এতটা রোদ ছিল, যেহেতু আমি ক্যামেরাটা সেট করেছি, আমি তখন কিচ্ছু বুঝতে পারছিলাম না যে ভিডিওটা কেমন আসছে বা কিছু, একদম কিচ্ছু দেখা যাচ্ছিল না। তাও রেখে ভিডিওটা করেছি, দেখেছো একটু অন্ধকার আসছিল। আর কতগুলো ফুল ফুটেছে দেখেছো তো। আর এইখানে আছে একটা বেল গাছ লাগানো হয়েছে, আর কি সুন্দর দেখো বড় হচ্ছে আস্তে আস্তে, পাতা ছাড়ছে, কারণ বৃষ্টি হচ্ছে তো তার কারণে গাছগুলো সতেজ হয়ে উঠেছে। আর এদিকে হচ্ছে আমি লঙ্কার বীজ ছিটিয়ে দিয়েছিলাম, দেখো কত লঙ্কার চারা উঠেছে, বেশ ভালো লাগছে।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে বৃহস্পতিবারের পুজো, আর তার কারণে একটু সময় লাগে যেহেতু পাঁচালিটা পড়ি। আর ঘরের কাজ বলতে যে তখন বললাম কাপড় কাচা বাসন মাজাটা বাকি আছে, তারপর রান্না করব। আসলে কি বলতো, রাস্তার উপরে বাড়ি তো, রাস্তাতে যদি কেউ যায় তাকায় ভীষণ লজ্জা করে, তার কারণে ক্যামেরা নিয়ে সরে যাই, ঠিক আছে। যখন ইনকামটা শুরু হয়ে যাবে তখন কিন্তু এই লজ্জাটা লাগবে না, তখন সবার সামনে ভিডিও বানানো যাবে, কিন্তু এখন খুব লজ্জা করে। তা চলো, এখন তো সব কাজ তো শেষ, মোছামুছি তোমাদের আগে বলেছি। পুজোটা দিয়েছি, যেহেতু প্রসাদটা দিয়ে বের হয়ে পাঁচালি পরে বেরিয়ে আসলাম, তা এখন যাবো না, একটু পরে যখন প্রসাদ ওঠাবো তখন তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। চলো যাই ঠাকুর ঘরে। অনেকক্ষণ হয়ে গেছে আমি পুজো দিয়ে বেরিয়েছিলাম। ধূপকাঠিটা এদিকে থাকে, তোমাদের আগেই বলছি, কারণ হচ্ছে ওদিকে মা মনসা আছে তো, তা আমাকে বলে গেছে মা মনসার দিকে ধূপকাঠিটা দিতে না, তাই এখানে প্রদীপটা থাকে, ধূপকাঠিটা থাকে হচ্ছে এদিকে। এই যে প্রসাদ আছে, বাতাসা দিয়েছিলাম। আর এই যে দেখো আমার ভোলা বাবা, মা পার্বতী, গণেশ বাবা, মা মনসা সবাই আছে, মা লক্ষ্মী আছে। দেখো সব ঠাকুর, যা যা ঠাকুর আমি ভালোবাসি, ভালো তো সব ঠাকুরকেই বাসি, কিন্তু তাও পুজো তো আর সব ঠাকুরকে আসনে পাতা হয় না, না। চলো দেখো শিবলিঙ্গটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
দেখো চলে আসলাম রান্নাঘরে। যেহেতু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন তো রান্নাটাকেও করে নিতে হবে। আর পেটটা তো আমাদের জন্য বসে থাকবে না, না সবারই তো খিদে পেয়ে যাবে, আর পেট খিদেতে চোচো করবে। তার কারণে দেখো রান্নাঘরে চলে আসলাম। ফ্রিজে ছিল কিছুটা পাবদা মাছ, মানে 8 পিসের মতন আছে পাবদা মাছ। আর ওদিকে দেখো কালকে তো আর চিচিঙ্গাটা করা হয়নি।
করতে হয় না বাবা, তোমাকে আমি একটা কথা বলছিলাম না, কারা এরকম করে যারা হাঁটতে পারে না, তাদের কত কষ্ট বলো তো। তাহলে আর তুমি তো হাঁটতে পারো, এরকম করতে হয়? হ্যাঁ করতে হয় বলো, করবা না? হ্যাঁ তুমি তুতু সাজছো, হায় ভগবান, তুতু সাজতে এত ভালোবাসো। ওরে বাবা রে, ওরে বাবা, তুতু সাজছো আমার বাবা, তারে পাগলি একটা, মাথা খারাপ হয়ে গেছে। দাঁড়াও দেখাই। হ্যাঁ এই দেখো এখানে কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে কি চিচিঙ্গা আর হচ্ছে যে কি জানি বলে দুধ তুষি, তা ধুন্দুল বলে আবার অনেকে। তা এটা দিয়ে শুটকি, দু রকম শুটকি মাছ ছিল, ভোলা আর বাবলা, অল্প অল্প করে ওটা দিয়ে করলাম। পেঁয়াজ কুচি, তারপর তোমার একটু রসুনের কোয়া, কালো জিরে, এগুলো দিয়ে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাও দিয়েছি। আর এদিকে দেখো মাছ এখানে 4 পিস, আর এই ভাইরাল করার 4 পিস হচ্ছে রান্না হচ্ছে, ঠিক আছে, ভাইরাল করাই। আর অবস্থাটা দেখো তেল ছিটে, কারণ এই মাছ পাবদা মাছ ভাজতে গেলে না প্রচণ্ড তেল ছিটে। এটার মধ্যে হলুদ, তোমার হলুদ লবণ এটা দিয়ে মেখেছি। সর্ষার তেল দিতে লাগতো, ওটা দেইনি, ফালতু নষ্ট করে কী লাভ সর্ষার তেল, তাই দেইনি। এদিকে দেখো পটল আর আলু আর কোয়াশ কেটে রেখেছি, এটা দিয়ে করবো মাছের ঝোল। মানে এদিকটা দেখালেই না আমার ভীষণ খারাপ লাগে জানো, ভীষণ খারাপ লাগে এই কড়াইটা দেখাতে। তো একবারে রান্না হোক তারপর শেয়ার করব।
যেহেতু প্রচণ্ড আওয়াজ হচ্ছিল তাই আর মুখে ভয়েস দিইনি, কিন্তু আমাকে তো ভিডিওটা শ্যুট করতেই হতো, তা করে নিয়েছি, কিন্তু কথা বলিনি। তা এখন ভয়েস দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আমার যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করছি। এখানে আছে পটল দিয়ে, কুয়াশ দিয়ে, আলু দিয়ে পাবদা মাছের ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, ভীষণই ভালো হয়েছিল খেতে। আর এখানে আছে দেখো ডাল, কালকে যেহেতু ডাল করেছিলাম সেই ডালটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকেই জাল দিয়ে রাখলাম। আর এখানে আছে হচ্ছে চিচিঙ্গা আর শুটকি মাছ দিয়ে, ওই যে দুধ কষি আর চিচিঙ্গাটা যে কেটে রেখেছিলাম গতকালকে, সেটা তো আর করিনি, আজকে করে নিলাম।
আর এখানে আছে ভাত। আর জানো তো আজকে এই চালটা প্রথম এনেছে, আগে অন্য চাল খেতাম, আর এটা আবার অন্য বস্তা এনেছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। এই বস্তাটা এনেছে আর ভাতটা ভীষণ ভালো হয়েছে। আগের চালটা হয়তো নতুন ছিল, নতুন বাসমতি চাল ছিল হয়তো, মানে আমি কিছুতেই রান্না করতে পারছিলাম না। আর মানে উতাল আসলে নামিয়ে দিলে শক্ত থাকতো, আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে ওটা আঠা আঠা হয়ে যেত। নতুন চাল হয়তো এমনটাই হয়। তা বললাম এবার ভালো করে দেখে নিয়ে আসতে, যেহেতু চালটা যাতে ভালো হয়। তা এদিকে দেখো গুড়িয়া দাঁড়িয়ে আছে এখানে, তা ওর চোখের সামনে হয়তো কিছু একটা আটকে ছিল, সাদা রঙের কোনো কাঠের টুকরোর মতো। তা বলছিলাম যে তোর চোখের সামনে কি যেন আটকে আছে। তা বলছে কি মা? আমি বললাম বুঝতে পারছি না এটা যে কি শুকিয়ে আছে। তো চলো আজকে আর কি করব আমি এখন বুঝতেই পারছি না, ভয়েস তো দিয়ে যাচ্ছি, এটার পরে যে কি ভিডিও করেছিলাম সেটাও জানি না। তবে আজকে জানো তো গুড়িয়ার একটা ব্যাগ আসবে, মিশো থেকে অর্ডার দেওয়া হয়েছিল। তা কিছুক্ষণ আগে মেসেজ আসলো যে আজকে নাকি ব্যাগটা চলে আসবে।
বেশিক্ষণ না কিন্তু। মাত্র আমার রান্নাবাড়ি কমপ্লিট হলো, তোমাদের দেখালাম। তারপরে হচ্ছে ঝটাপট দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এদিকে সব মাজা ঘষা করে দেখো গ্যাসটা মুছে একদম পরিষ্কার। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়, ঠিক আছে? দেখো কেমন করে বললাম ঠিক আছে। এদিকে সিঙ্ক পরিষ্কার, এদিকে হচ্ছে আমার রান্নাবাড়িগুলো সব এখানে রেখেছি, ওদিকে ভাত, আর এদিকে গ্যাস ট্যাস মুছে রেখেছি, এগুলো হচ্ছে ধরার ন্যাকড়াগুলো। আর দেখো ঘরও কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এই বাইরেটাও একটু মুছে নিলাম। তো চলো এখন কি স্নান তো হয়েই গেছে, এখন কাপড় কাচবো, তারপরে আবার স্নান করব তোমার সন্ধ্যার আগে, সন্ধ্যা দেওয়ার আগে, ঠিক আছে? দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি চলে এসেছে, দেখেছো? প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। আমাকে দেখো পুরো পাগলের মতো লাগছে, কারণ আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম, আর দেখি কি হঠাৎই মানে প্রচন্ড জোরে বৃষ্টির আওয়াজ। তাড়াতাড়ি গামছাটা নিয়ে মানে ছাতা যে বার করবো তারও সময় নেই, কোথায় আছে না আছে। মুরগিগুলো বাইরে ছিল, ওগুলোকে খাঁচায় ঢুকিয়ে আসলাম, খাঁচাটাকে তিরপল দিয়ে ঢেকে দিলাম। আর তারপর দেখো এই দেখো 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 কি কাণ্ড, দরজা খোলা রাখলে না ভিতরে জল চলে আসে। আটকে দেই, হ্যাঁ। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, দেখো কিভাবে জল ঢুকছে, দেখেছো? প্রচুর প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, আটকে দেই।
তা দেখো বন্ধুরা, এখানে হচ্ছে স্কুলের তোমার এটাকে কি হাতের কাজ দিয়েছে, তাই এই ফুলটা আমি করেছি। আর এই পাতা, এই ডাল, এই ফুল, এটা হচ্ছে সব আমার মেয়ে করছে, ঠিক আছে। তা কেমন হচ্ছে আমাকে কমেন্টে জানাবে। জানি অতটা ভালো না, অতটা ভালো তো করতে পারি না, কারণ সেই ছোটোবেলায় শিখেছিলাম, মা করে দিয়েছিল, আমরা করিনি। মানে আমরা দু বোন, মানে হাতের কাজ দিত দু বোনকেই, আমরা দুজনে করিনি, মা করে দিত। তারপর পরীক্ষা যখন দিতে হতো তখন মার কাছে শিখতে বসতাম, কিভাবে করলে কিভাবে করলে। তারপর যতটুকু শিখেছি সেই অনুযায়ী ওকে শিখিয়ে দিয়েছি, ও করছে। তা দেখো এটা আমি বুঝতে পারছি না এটা কি করেছে, ঠিক আছে। এই যে এটা এটা চেন ফুট দিয়ে ভরতে লাগে, তারপর ভরাট ফুট দিতে হয়, তা ওরকম করেছে। তবে দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে, দেখো খুব ভাল লাগছে। আর এখন বৃষ্টিটা কমে গেছে, ও পড়তে যাবে আজকে দুটো স্যারের কাছে পড়া, এখন যাবে সায়েন্স টিচারের কাছে, আর আর্টস টিচার আসবে আমাদের বাড়িতে, ঠিক আছে। আর এখন টিভিতে চলছে হচ্ছে ক্রাইম পেট্রোল, না? তো চলো পরে দেখা। দেখে পার হয়েছে। হ্যাঁ, ও বাবা, উমা কত পকেট গো বাবা, দেখছো?
এটা কেন দিছে?
এটা যে কেন দিচ্ছে, এখানে কিছু ঢোকানোর জন্য, যেটা না বার হয়ে আসবে। এখানে ধরো এই বই রাখলা, এখানে ছোট ছোট খাতাগুলো ঢুকাই দিলা। ব্যাগটা পছন্দ হয়েছে বাবা? দেখো গুড়িয়ার আজকে ব্যাগ আসলো, এই যে মিশোর থেকে অর্ডার দিয়েছিলাম, মিশো, ঠিক আছে। দেখো কি সুন্দর গ্লেজি, দেখো মোবাইলে দেখো কি সুন্দর গ্লেজ দিচ্ছে, দেখছো?
মা আমার ওই জামাটাও গ্লেজ দিতে, পিছনটা দেখো চকচক করতেছে।
হ্যাঁ, পিছনটাও কত সুন্দর, মানে ব্যাগটা ভীষণই সুন্দর। আর এই যে সব থেকে বেশি ভালো লাগলো এই যে জল রাখার, অনেকটাই চওড়া।
আমার ওগুলো জানো ওই যে
আর নাহলেও এই যে দেখো দেখো দেখো, এটা ভালো বুঝতে পারবা, দেখো কতটা চওড়া। আর ওই ব্যাগগুলো বাচ্চাদের যেই ব্যাগগুলো নেওয়া হয় ওটাতে না বোতল পড়ে যায়,
বয়লখানার মাথায় একটা উঁচু জায়গা আছে না, ওইখানে পট পড়ে গেছিল।
পড়ে গেছিল। হ্যাঁ, এটা পড়বেও না, খুব সুন্দর। নিয়ে যাবা ম্যামের বাড়ি এটাতে। তাহলে ব্যাগটা গুছাও, এখানে সব পড়ার বই খাতা।
খাতা বই দাও।
আমি সন্ধ্যা দিতে যাই এখন, তুমি গুছাও।
ঠিক আছে, ওই লাল ব্যাগটাই আছে তো সব।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওই র্যাকটাতেও আছে হয়তো।
ঠিক আছে,
লাল ব্যাগটাতে তো স্কুলে নিয়ে গেছিল ওই জিনিস, আর বাড়ির এগুলো।
ঠিক আছে,
বাচ্চাদের না সবসময় দেখবে কালারফুল জিনিসই পছন্দ হয়, আর পিঙ্ক কালারটাও ওদের খুব পছন্দ। আর আমি কিন্তু আবার তোতলে যাচ্ছি, বুঝতেই পারছো। আর পিঙ্ক কালারটা ওদের খুব পছন্দের। তা বলছিল যে আমি পিঙ্ক কালার অর্ডার করব, আমি ব্ল্যাক কালার অর্ডার করব না। তা জোর করেই করা হয়েছে, কারণ ওই পিঙ্ক কালারটা হালকা হয় তো, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। ব্যাগটা ভালো থাকে কিন্তু মানে ভালো লাগে না দেখতে, মনে হয় নোংরা, ধুয়ে দিলেও নোংরাই মনে হয়, কালো কালো কেমন ময়লা বসে যায়। তা দেখো জোর করে অর্ডার দিয়েছে, এখন আসার পরে কিন্তু ওর ভীষণ পছন্দ হয়েছে। এটাই হয় বাচ্চাদের, বলো। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, এটাই বলবো। আর তা আজকের মতন টাটা, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।